হ্যালো স্টুডেন্টস, 11 দিয়ে যে কোনো সংখ্যাকে এক লাইনে এক সেকেন্ডে কি করে গুণ করবে মুখে মুখে আজকে আমি শেখাবো। দেখো, প্রথমে আমি শেখাবো 21 আর 11কে কী করে গুণ করতে হয়। তোমাকে কী করতে হবে, এই সংখ্যাটাকে একটু ডিস্ট্যান্স মেনটেন করে লিখতে হবে, মানে 21। দেখো কীভাবে করছি, মন দিয়ে শুনবে। তোমাকে কি বললাম, আগে 2 লিখবে, তারপর 1 লিখবে। আর এই 2 আর 1কে যোগ করলে কত হয়? এই 2 আর 1কে যোগ করলে 3 হয়, ওই 3টা লিখতে হবে মাঝে। এর উত্তর হচ্ছে 231। তারপরটা নিজেরাই বলো। তাহলে এখানে অঙ্কটায় দেখো 32 আছে, তো 3 আর 2কে আমি দুদিকে লিখবো আর 3 আর 2কে যোগ করে মিডিলে লিখবো, তাই তো? তাহলে 3 আর 2কে দুদিকে লিখলাম, আর 3 আর 2-এর যোগফল কত, 5। তো 5 হচ্ছে আমরা মিডিলে লিখবো। তাহলে এর উত্তর হচ্ছে, তুমি ক্যালকুলেটারে চেক করে নিতে পারো। সিমিলারলি এটার হবে 4 আর 3কে দুদিকে লিখলাম, আর 4 আর 3-এর যোগফল হচ্ছে 7। এবার দেখো এরকমভাবে আমি প্রত্যেকটারই সলিউশন করব, আর তোমরা নিজেরা যে কোনো কোয়েশ্চেন্স লিখবে, 11 ইন্টু 99 কত হয়, সব কিন্তু করতে হবে। দেখো এখানে সমস্যা হবে কোয়েশ্চেন নাম্বার 5-এ। কোয়েশ্চেন নাম্বার 5-এ 6 আর 5 তো লিখলাম, এবার 6 আর 5কে অ্যাড করলে তো 11 হয়, তাহলে মিডিলে নিশ্চয়ই 11 লিখবো না। সবসময় জানবে যে মিডিলে 6 আর 5-এর মাঝখানে একটাই সংখ্যা দিয়ে ফিল করতে হবে। এবার দেখো 6 আর 5কে যোগ করলে তো 11 হচ্ছে, 6 আর 5কে যোগ করলে 11 হচ্ছে, কিন্তু আমি 1 লিখবো আর ওই 1কে আমি এখানে অ্যাড করে দেবো, মানে এই আগেরটার সাথে অ্যাড করে দিতে হবে। তাহলে উত্তর হয়ে যাবে অ্যাকচুয়ালি, মানে আমি একটু লিখেই করছি, তোমার প্রথম স্টেপে এটা অরিজিনাল উত্তর নয়, এই এবার 1টাকে ধরে নিয়ে এসে এই 6-এর সাথে প্লাস করে দিতে হবে, মানে উত্তর হবে 715। আরেকটা উদাহরণ দেখো, তো প্রথমে আমি 7 আর 6 লিখে নিলাম প্রথম স্টেপে। এবার 7 আর 6কে যোগ করলে হয় 13, তো 13-র আমি 3টা 13ই লিখছি প্রথম স্টেপে, তো এখানে তোমাকে এই 1টাকে প্লাস 1 করে দিতে হবে, মানে এই 1টাকে 7-এর সাথে অ্যাড করে দিতে হবে, তাহলে হয়ে যাবে 7-এর সাথে 1 অ্যাড করলে কত, 8 হয়ে যাবে, আর 3 6, এটা হচ্ছে উত্তর এটা। আর একটা উদাহরণ দেখো, 87, নিজেরা ভিডিওটা পজ করে দেখো আর করো। 87কে 11 দিয়ে গুণ করলে হয় 8 আর 7 লিখে নিলাম, আর 8 আর 7-এর যোগটা কত, 15 হয়, অ্যাডিশনটা হয় 15 হয়, কিন্তু আমাদের কি করতে হবে, ওয়ানটাকে এখানে 8-এর সাথে অ্যাড করে দিতে হবে, তাই তো? মানে এই 1টাকে 8-এর সাথে অ্যাড করে দিতে হবে, তাহলে হয়ে যাবে 957। তাহলে সিমিলারলি 8 নাম্বারের উত্তর হবে 9-এর সাথে 1 অ্যাড করলে 10 হয়ে গেল, আর এখানে হচ্ছে 7 8। তোমরা করে দেখতে পারো। তারপর একটা উত্তর হবে 1 3 2, তারপর একটা উত্তর হবে 2 5 3, তারপরটার উত্তর হবে 3 7 4, তারপরটার উত্তর হবে 4 9 5, তারপরটার উত্তর হবে 6 1 6, তারপর একটা উত্তর হবে 717, sorry 737। তারপরটার উত্তর হবে 858। তারপরটার উত্তর হবে, এরকম তোমরা সব উত্তরগুলো করবে, নিজেদের মতো করে সংখ্যা লিখবে, 11 ইন্টু যে কোনো সংখ্যা, তোমরা দেখবে নিজেরাই করতে পারছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Thank you very much. আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে তোমরা চ্যানেলটা ফলো করতে পারো।